বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ১০টি সেতু, যেখানে সাহসীদের মধ্যেও ভীতিকর ব্যক্তি ঘাম ঝরিয়ে ভেঙে পড়ে। নম্বর ১০, দাসা সেতু। নেপালের ঘুষগাঁওয়ে নির্মিত দাসা সেতুটি যেন জীবন এবং মৃত্যুর মাঝে কেবল একটি পাতলা দড়ি। এই সেতুটি কোনো ইঞ্জিনিয়ারিং কৌশলের ফল নয়, বরং একটি খুবই মৌলিক কাঠামোর উপর নির্মিত। এটি নদীর উপর প্রায় ১২২ ফুট উঁচুতে অবস্থিত। এত বিপজ্জনক পরিস্থিতি সত্ত্বেও স্থানীয় মানুষ এবং তাদের পশু পাখিরাও প্রতিদিন এই সেতুটি ব্যবহার করে। ৯, আউ সিমা ওসি সেতু, জাপান। জাপানের এই সেতুটি দেখতে যেমন আড়ম্বরপূর্ণ, তেমনি গাড়ি চালানোও বিপজ্জনক। এতে ঢাল এতটাই খাড়া যে উপরে ওঠার সময় মনে হয় আপনি যেন সরাসরি আকাশের দিকে যাচ্ছেন, আর নামার সময় মনে হয় ব্রেক কাজ না করলে গাড়ি যেন বাতাসে উড়ে যাবে। এটি দেখলেই ভয় লাগে। ৮, ত্রিপ্য সেতু, সুইজারল্যান্ড। যদি আপনি উচ্চতাকে ভয় পান, তাহলে এই সেতুটি আপনার সাহসের আসল পরীক্ষা নেবে। এটি প্রায় ১০০ মিটার উঁচু এবং ১৭০ মিটার লম্বা। সেতু পার হওয়ার আগে আপনাকে কেবল মেরিনজেন থেকে গাড়িতে উঠতে হবে। কল্পনা করুন, নিচে একটি তুষারাবৃত হিমবাহ আর উপরে একটি কাঁপানো সেতু, তখন কেমন লাগবে? ৭, ইউবিন সেতু, মায়ানমার। গোন থানমান হ্রদের উপর নির্মিত এই সেতু প্রায় ২০০ বছরের পুরনো। এই সেতুটি প্রায় ১.২ কিলোমিটার লম্বা এবং ১৫ ফুট উঁচু। এটি ১৮৫০ সালে নির্মিত হয়েছিল এবং আজও প্রতিদিন মানুষ এটি ব্যবহার করে। এর পুরনো কাঠের ভঙ্গুর অবস্থা একে অত্যন্ত বিপজ্জনক করে তুলেছে। ৬, ক্যারিক অ্যারিড রোপ সেতু, উত্তর আয়ারল্যান্ড। কাঠ ও দড়ি দিয়ে তৈরি ২ ইঞ্চি পাথরের সংযোগকারী এই সেতুটি মাত্র ৬৬ ফুট লম্বা, কিন্তু এর ভয় একেবারে বাস্তব। হাঁটার সময় সেতুটি কাঁপলে হৃদ স্পন্দন বেড়ে যায়। নিচে একটি দ্রুত প্রবাহী নদী আর উপরে কেবল কাঁপতে থাকা কাঠের পথ। এখানে হাঁটার জন্য সাহসের প্রয়োজন। ৫, হুসেইন ঝুলন্ত সেতু, পাকিস্তান। গিলগিট বালুচিস্তান অঞ্চলে অবস্থিত এই সেতুটি সম্ভবত বিশ্বের সবচেয়ে অসম্পূর্ণ এবং ভীতিকর সেতুগুলোর একটি। কাঠের অনেক অংশ ভাঙা আর দড়িগুলো এতটাই আলগা যে এটি অবিশ্বাস্য ঠেকে। এই সেতুর উপর দিয়ে হাঁটার মানে সরাসরি মৃত্যুকে আমন্ত্রণ জানানো। তবুও অ্যাডভেঞ্চার প্রেমীরা এখানে ভিড় করেন। ৪, লঙ্কাউই স্কাই ব্রিজ, মালয়েশিয়া। ঘন বন আর উঁচু পাহাড়ের উপরে নির্মিত এই স্কাই ব্রিজটি দেখতে যতটা সুন্দর, তার নিচে তাকালে ততটাই ভয়ের অনুভূতি হয়। ৪০০ ফুট লম্বা এই সেতুটি তার দুর্বল অবস্থার কারণে বহুবার বন্ধ করে মেরামত করা হয়েছে, আবার চালু হয়েছে, কিন্তু ভয়টা থেকেই গেছে। ৩, রয়্যাল গর্জ ব্রিজ, আমেরিকার কলোরাডো রাজ্যে অবস্থিত। একসময় এটি বিশ্বের সর্বোচ্চ সেতু হিসেবে বিবেচিত হতো। এটি আরকানসাস নদীর উপর ৯৫৫ ফুট উচ্চতায় অবস্থিত। এটি নির্মাণ হয় ১৯২৯ সালে আর দৈর্ঘ্য প্রায় ৩৮৪ মিটার। সেতুর উপর দিয়ে হাঁটার সময় প্রবল বাতাস ও দুলুনি আপনার হৃদয়কে দ্রুত স্পন্দিত করতে বাধ্য করবে। ২, জাংজি আজিয়ে কাঁচের সেতু, চীন। এই সেতুটি স্বচ্ছতার নামে মানুষের সাহস পরীক্ষা করে। ৪৩০ মিটার উচ্চতা আর ৩০০ মিটার দৈর্ঘ্যের এই কাঁচের সেতুটি এতটাই ভয়ঙ্কর যে এতে ইচ্ছাকৃতভাবে ফাটলের প্রভাব যোগ করা হয়েছে। ফলে হাঁটার সময় মনে হয় কাঁচ যেন ভেঙে যাচ্ছে। অনেকেই সেই মুহূর্তে চিৎকার করে ফেলেন। ১, কাফিলানো সাসপেন্স ব্রিজ, কানাডা। এই ব্রিজটি মানুষের আত্মাকেই কাঁপিয়ে তোলে। এটি এতটাই নড়বড়ে যে অনেক সময় মানুষ এর উপর দিয়ে হাঁটতে গিয়ে পড়ে যায়, এমনকি মৃত্যুর ঘটনাও ঘটেছে। এর উচ্চতা এবং নিচের গভীর খাদ সব মিলিয়ে একে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সেতু হিসেবে বিবেচনা করা হয়।